হর হর মহাদেব। এই মুহূর্তে আমরা রয়েছি জলেশ্বর মন্দিরে। অবশ্যই প্রত্যেকটা মানুষ আমাদের দেখতে পাচ্ছেন, আমরা প্রতিনিয়ত নতুন নতুন আপডেট দিয়ে যাচ্ছি। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমাদের সেই বাবা রয়েছে এবং প্রত্যেকটা যত্নার্থী এই মুহূর্তে রয়েছে। আমরা সন্ধ্যের দিকে এসেছি, প্রত্যেকটা মানুষ সেই মন্দিরে দর্শন করছে। আজ একটু আমরা পরিদর্শন করলাম অবশ্যই, এবং খুবই ভালো লাগছে। জলেশ্বর মন্দিরে আমরা প্রত্যেকটা মানুষ রয়েছে, প্রত্যেকটা মানুষ দর্শন করছে। খুব সুন্দর একটি মন্দির, আমরা একটু দেখানোর চেষ্টা করবো, পুরো ঘুরে দেখানোর চেষ্টা করছি। অবশ্যই প্রত্যেকটা মানুষ যারা যারা জলেশ্বর মন্দির দর্শন করছেন আপনারা প্রত্যেকেই জানেন। এবং আমরা এই মুহূর্তে সন্ধ্যের দিকে এসেছি সেই জলেশ্বর মন্দিরে। অবশ্যই আমরা দর্শন করলাম, খুবই ভালো লাগছে আজকের এই বিশেষ দিন একটা। কেন রে আমরা vlog করছি না? জয় ভোলেনাথ, জয় মা। বিয়ে করছে মনে হচ্ছে, হ্যাঁ বিয়ে হচ্ছে, খুব সুন্দর জলেশ্বর মন্দিরে কিন্তু বিয়ে হচ্ছে এখন, পুরো সরাসরি সেই দেখছে খুব সুন্দর।
যে মানুষটা এতদিন আমাদের অভিভাবক হয়ে পথ চলার দিশা দেখিয়েছে, এই বসন্ত উৎসব কাটুক আমাদের সেই প্রিয় মানুষটাকে সঙ্গে নিয়ে।
উৎসবের প্রথম দিনে অর্থাৎ 13 মার্চ বৃহস্পতিবার।
এরপরে সন্ধ্যা 7:30 থেকে থাকছে স্থানীয় ও বহিরাগত শিল্পী সমন্বয়ে সঙ্গীতানুষ্ঠান এবং নৃত্যানুষ্ঠান।
সেই পুণ্যতীর্থ জলেশ্বর দর্শন করলাম আমরা। আমরা এগিয়ে চলেছি। নতুন নতুন আপডেট খুব শীঘ্রই আসছে, নতুন নতুন ভিডিও খুব শীঘ্রই আসছে, প্রত্যেকটা সাথে থাকবেন। চলো টাটা।